শুরু হতে চলেছে পুরোহিত প্রশিক্ষণ শিবির। এই শিবির চলবে 14 থেকে 22শে জুন 2025 পর্যন্ত। মাত্র আর একটা মাস বাকি, খুবই কম, আসন সংখ্যা সীমিত। সেই জন্য আপনাদের যারা যারা ইচ্ছুক পুরোহিত প্রশিক্ষণে অংশ নিতে, তারা দয়া করে নিচের লিঙ্কে দেওয়া ফর্মটি গিয়ে ফিল আপ করবেন। ফর্মটি কীভাবে ফিল আপ করতে হবে এই ভিডিওটি শেষে দেওয়া থাকবে। তার আগে সাধারণ বা বেসিক জিনিসগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া দরকার। সেই জিনিসগুলো হলো 14 থেকে 22শে জুন চলবে। হয় আপনাদেরকে 13 তারিখ রাত 8টার মধ্যে আসতে হবে, নয়তো 14 তারিখ সকাল 8টার মধ্যে সে উপস্থিত হতে হবে। এবং যারা এই কটা দিন প্রোগ্রাম থাকবেন, তাদেরকে অংশ নেবেন, তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে পুরোহিতের। সেই সঙ্গে যারা উপনয়ন নিতে ইচ্ছুক তাদেরকে উপনয়ন দান করা হবে। তার সঙ্গে যেটা হচ্ছে, মাত্র 10 দিনে থাকা খাওয়া প্রশিক্ষণ সহ একটা, এর জন্য ন্যূনতম চার্জ রাখা হয়েছে 500 টাকা। যারা অনলাইনে দিতে পারবেন অনলাইনে দেবেন, যারা অনলাইনে দিতে পারবেন না তারা আর্য সমাজে ডাইরেক্ট এসে জমা দেবেন। আর যারা 500 টাকা দিতে অপারগ তাদের জন্য বিশেষ কিছু ছাড় দেওয়া হবে। তবে তার আগে বলি কী কী নিয়ে আসতে হবে সঙ্গে। আপনাদের যাবতীয় পোশাক আশাক, শুধু পোশাক আশাক তাই না, যাবতীয় ব্যবহারের সামগ্রী, সাবান, শ্যাম্পু, মাজন ইত্যাদি, গামছা, চাদর, এগুলো অবশ্যই নিয়ে আসবেন। থাকার সুব্যবস্থা আছে, খাওয়ার সুবন্দোবস্ত আছে। আর এটি হচ্ছে আর্য সমাজ কলকাতায়, যা কিনা 19 বিধান সরণি কলকাতা 7,00,006-এ অবস্থিত। কোথা থেকে আসবেন? শিয়ালদা থেকে আসলে 240 বাস ধরে আপনার আর্যকন্যা বিদ্যালয় বা বিদ্যাসাগর কলেজের সম্মুখে নামবেন, নেমে যাকে জিজ্ঞেস করবেন আর্য সমাজ কোথায় দেখিয়ে দেবে। আর দ্বিতীয়, যারা যারা হাওড়া থেকে আসবেন 215 বা 219 বাস ধরে আপনারা বিদ্যাসাগর কলেজের সামনে বা আর্যকন্যার সামনে আপনারা নেমে যেতে পারেন। এছাড়াও আপনাদেরকে বলে দিই চেনার জন্য, কলেজ স্ট্রিট থেকে বিধান সরণি ধরে 10 মিনিটের হাঁটা পথ। কলেজ স্ট্রিট থেকে আপনি যদি হাঁটা ধরেন, প্রথমে 5 মিনিট এগিয়ে গেলে ঠনঠনিয়া কালীবাড়ি পড়বে, তার আরও 5 মিনিট এগিয়ে গেলে প্রথমে পড়বে বাম দিকে সাধন ব্রাহ্ম সমাজ, তার উল্টো দিকে আছে বিদ্যাসাগর কলেজ, তার পাশেই আছে আর্য সমাজ কলকাতা, এবং আর্য সমাজ কলকাতার পাশে আছে আর্যকন্যা মহাবিদ্যালয়। ওখান থেকে কিছু দূর হেঁটে গেলে স্বামী বিবেকানন্দের বাড়ি। তো এই হলো এর ঠিকানা। কলেজ স্ট্রিট থেকে 10 মিনিটের হাঁটা পথ। এবার আপনারা বুঝতে পেরে গেছেন কোথা থেকে কিভাবে আসবেন, বাসের নামও বলে দিলাম, কত নম্বর বাস ধরে আসবেন, কিভাবে আসবেন, কলেজ স্ট্রিট থেকে হেঁটে আসতে গেলে কীভাবে, যারা নিতান্তই না পারবেন শিয়ালদা থেকে কলেজ স্ট্রিটের বাস ধরে বা গাড়ি ধরে অটো ধরে কলেজ স্ট্রিট নেমে গিয়ে ওখান থেকে 10 মিনিট বিধান সরণি ধরে হাঁটতে শুরু করবেন, জিজ্ঞাসা করবেন বিদ্যাসাগর কলেজ কোথায়। এবারে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফর্মটি ফিল আপ করতে হয়। তো এতে নারী পুরুষ উভয় অংশ নিতে পারবেন এবং হ্যাঁ, নিজের পরিচয়পত্র হিসাবে আধার কার্ড অবশ্যই নিয়ে আসতে হবে।
তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই আমার কাছে রয়েছে গুগল ফর্ম। এখানে দেখুন এই যে ফর্মটি রয়েছে এই নিচেই, এই ফর্মটা আপনারা ক্লিক করবেন প্রথমে।
ফর্মটা ক্লিক করার পর এই ফর্মটা এলো, দেখুন লেখা আছে যে আর্য পুরোহিত প্রশিক্ষণ শিবির। তো কীভাবে ফর্মটি ফিল আপ করবেন সেটা দেখানোর জন্য এখানে দেখুন দুটো ছবি দেওয়া আছে, কি কি তার ডিটেলস সম্পূর্ণ দেওয়া আছে। সব কিছু হওয়ার পর আপনাদের একটা কথা বলি, ফর্ম ফিল আপ করার পর আপনার ফর্ম কনফার্ম কিনা তার জন্য দেখুন এই যে ফটো দেওয়া রয়েছে, ফটো দেখুন লেখা আছে যোগাযোগ সুরেশ আগরওয়াল। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বুঝতে পেরে যাবেন যে আপনাদের ফর্ম কনফার্ম হয়েছে কিনা। এখানে হিন্দিতেও দেওয়া রয়েছে। এ দেখুন প্রথমে দেখুন নাম, তা প্রথমে আপনারা প্রত্যেকে নিজেদের নাম দিলেন, ধরুন আমি আমার নামটাই দিয়ে দিলাম। তারপরে বাবার নাম, প্রত্যেকে নিজের এইভাবে নিজের বাবার নাম দেবেন। তারপরে দেখুন জন্ম তারিখ, থেকে এখানে আপনাদের যে সালে জন্ম সেটা আপনাদেরকে দিতে হবে। এই যে দেখুন এই 2025-এর উপর ক্লিক করলেন, ক্লিক করলে সাল চলে আসবে, আপনারা আপনাদের সময় মতো আপনারা দিয়ে দেবেন। আমি যাক একটা দিলাম। তো এবারে যোগাযোগ নাম্বার বা মোবাইল নাম্বার, আপনাদের যে মোবাইল নাম্বার আপনারা এইভাবে বসিয়ে দিলেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের যেটা এইভাবে আপনারা দিয়ে দিলেন হোয়াটসঅ্যাপ নাম্বার। জেন্ডার মেল কি ফিমেল, তো আমি যেহেতু মেল আমি মেল চুজ করছি। তার পরিবারের যে কোনো একজন সদস্যের মোবাইল নাম্বার, কারণ আপনাদের কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তার জন্য এটা দরকার, সেই জন্য যে কোনো একজনের যা হোক একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিলেন। তারপর আপনি পৌঁছবেন কখন, 13 জুন রাত 8টায় নাকি 14 জুন সকাল 8টায়? ধরুন আমি 13 জুন যাব, তো আমি 13 জুনে টাচ করে দিলাম। এবার নিজের ঠিকানা, গ্রামের নাম, জেলার নাম, রাজ্যের নাম, পিন নাম্বার, তো গ্রামের নাম, জেলার নাম আমি ইত্যাদি একটু মিছিমিছি লিখে আপনাদের দেখাচ্ছি। ধরে নিন আমার গ্রামের নাম যে সুন্দরবন, এবং জেলা, আমার জেলা কোথায়, দক্ষিণ 24 পরগনা, তো লিখলাম। লিখে নিজের রাজ্যের নামটা এইভাবে দেবেন, হয়ে গেল। আর সঙ্গে কি বলেছে, পিন নাম্বার, পিন নাম্বারটা আপনি দিয়ে দেবেন, যা হোক একটা পিন নাম্বার আপনি দিয়ে দেবেন, মানে আপনার যে পিন নাম্বারটা সেটাই আর কি দেবেন, আমি সুবিধার জন্য দেখালাম। এবার এখানে আপনার আধার কার্ডের ফটো আপলোড করবেন কীভাবে, এই অ্যাড ফাইল আপনি এখানে করতেও পারেন অথবা নাও করতে পারেন, অথবা ডাইরেক্টলি এসে আপনার আধার কার্ডের জেরক্স জমা দিতে পারেন। এর জন্য কী করতে হবে, আপনি যদি এখান থেকে করতেন, এই অ্যাড ফাইলে গেলেন, অ্যাড ফাইলে গিয়ে আপনার যে ফটো আছে, সেখান থেকে আপনি করতে পারেন, অথবা আপনাদেরকে যেরকম দেখালাম আপনি ডাইরেক্ট ওখানে এসেও জমা দিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা, আপনার যে শিক্ষাগত যোগ্যতা সেটা দিয়ে দিলেন। এবার এখানে একটা অল্প করে সহযোগ রাশি রাখা হয়েছে, সেটা 500 টাকা, সেটা আপনি জমা করবেন। যদি জমা করে দেন তাহলে এখানে দেবেন টাকা জমা করে দিয়েছি, যদি না জমা করেন তাহলে এখানে টাকা জমা করতে পারিনি এসে দেবো, বা যারা ওই পুরো 500 টাকা দিতে পারবেন তারা ওখানে আসবেন, কিছু কনসেশন করার হয়তো ব্যবস্থা রয়েছে। তারপরে এটার পর টাকা যারা পাঠাবেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন যে আমি টাকা পাঠিয়েছি, টাকা পাঠানোর স্ক্রিনশট। কোথায় টাকা পাঠাবেন না স্ক্যানারে।
পাঠানোর পর আপনি কী করেন, নিজের ওয়েবসাইট আপনি লিখতেও পারেন, এখানেও আপনি আপনার অপশান রয়েছে, আপনি দিতেও নাও পারেন। শেষে কী করতে হবে না, আপনাকে সাবমিট, এই সাবমিটে মেরে দেওয়ার পর দেখুন যখন এরকম চলে আসবে জানবেন যে আপনার এটা ফর্মটা ফিল আপ হয়ে গিয়েছে। তো এইভাবে আপনার ফর্ম ফিল আপ করুন এবং অন্যকেও ফর্ম ফিল আপ করতে সাহায্য।